আসসালামু আলাইকুম, Zayan and Jahin's Home আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ জাহিনের জন্য Apple Puree করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো তার আগে আমি বাসায় সবার জন্য, আমার নিজের জন্য একটু নুডলস ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা একটু বা বিকালের দিকে একটু নাস্তা খাওয়া প্রয়োজন, তো সেজন্য এখানে নুডলস ভেজে নিচ্ছি। আর ওই চুলায় হচ্ছে আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তো জায়ান যেহেতু ডিম খায় না, সেজন্য আমাকে এখানে তিন চারটা নুডলস ভাজবো, কিন্তু মাত্র একটা ডিম দিচ্ছি। মানে ডিমের উপস্থিতি বেশি হলেও আর খাবে না, তো সেই জন্য এখানে ডিম হচ্ছে একটা। আর ওইদিকে আমরা খাওয়ার জন্য আলাদাভাবে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে বাসায় যখন ব্যস্ততা থাকে অনেক বা আমার হাতে সময় কম থাকে, তখন আমি আলাদাভাবে নুডলস বা ভেজিটেবলগুলো সিদ্ধ করার টাইম না পেলে এইভাবে একবারেই সব চুলার মধ্যে দিয়ে দিই। তো এই যে আমি হচ্ছে শুধু ডিমটা ঝুরি করে নিয়ে সে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ আর নুডলসের মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো আজকে আমার ভিডিওতে আমার সাউন্ডের সাথে আমার জাহিনের সাউন্ডও আপনারা পাবেন, যেহেতু আমার সাথে মানে আলাদা কোথাও অন্য কোথাও ভয়েস ওভার দেওয়ার টাইম পাই নাই। তো সবাই আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা। তো এই তো, আর হচ্ছে গিয়ে নুডলসগুলো দিয়ে দিলাম। মানে এখানে শুধু আমি একদম নুডলস সিদ্ধ করি নাই কিন্তু, তো এখানে আমি একটু একবারে সব গাজর দিয়ে পানি দিয়ে একটু দশ মিনিট ঢেকে দিব, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে ডিম, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে দিব। তো সময় কম থাকলে আমি হচ্ছে এভাবে নুডলস ভাজি, খেতে কিন্তু মোটেও খারাপ না, একদম স্বাভাবিক স্বাভাবিক নুডলস যেরকম ভাজলে যেরকম হয় সেরকমই। তো দেখেন বাচ্চার মায়েদের কত কিছু। আমার একটু ঠান্ডা লেগেছে, গলা একটু ভারী ভারী লাগতে পারে, তো সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এইদিকে হচ্ছে নুডলসটা হয়ে আসছে। তো অসুস্থ হই আর যাই হই না কেন, বসে তো থাকা যাবে না, বাচ্চাদের খাবার তৈরি করতে হবে, নিজেরও খেতে হবে, তো এই জন্য সব কিছু করা। আর তো ঠান্ডা নিয়ে এখন কত কথা, তাই না? বাচ্চার মায়েদের ঠান্ডা লাগলে বলতে শুনে, হ্যাঁ তোমার ঠান্ডা লাগছে, সাবধানে থাকবা, তাহলে কিন্তু বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমার কাছে এই কথাটা একদম আমি বিশ্বাস করি না, কারণ আমি দেখেছি অনেক সময় আমার বাচ্চাদের ঠান্ডা আগে লাগে। এবারও আমার বাচ্চাদের আগে ঠান্ডা লাগছে, তারপরে আমার লেগেছে। আর নর্মালি আমার ঠান্ডা লাগার পরে বাচ্চাদের ঠান্ডা লাগ লাগে এরকম আমি দেখি নাই আর কি। তো যাই হোক, এখানে অ্যাপেল Apple Puree করার জন্য আপেল আর খেজুর নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ছোট্ট একটা আপেল, ছোট ছোট আপেলগুলো থাকে যে সে আপেল। তো এই আপেলটা যেহেতু বেশি মিষ্টি না, সেজন্য আমি খেজুর নিয়ে নিচ্ছি সাথে। আর জাহিন হচ্ছে একটু মিষ্টি পছন্দ করে, তো সেজন্য খেজুর নেওয়া।
তো যে আপনাদের কাছে যদি মিষ্টি আপেল থাকে তাহলে কোনো খেজুর যুক্ত করার দরকার নাই। এই যে তো আপেলটা আমি এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি খেজুর দুইটা আগে ধুয়ে নিয়ে চলে আসছি, বিচি রেখে দিচ্ছি, বিচি সরাই ফেলছি আর কি। তো এই তো এটাকে আমি হচ্ছে সিদ্ধ করব, আপেলটা সিদ্ধ করে নিব। আর জায়ানকে আমি অনেক আপেল পিউরি খাওয়াইছি, তো জাহিনকে এই শুরু করব। তো খেজুরটা, আপেলগুলো সিদ্ধ হতে হতে খেজুরটা ভিজতে থাকুক, ভিজলে নরম হয়ে যাবে। এটাকে মানে চটকে, হাতে চটকে আপেলের সাথে মিশাই দিব। তো আপেলটা আমি এখানে কুচি করে নিয়েছি। আর এই তো দেখেন পানির মধ্যে পানিটা একটু গরম হয়ে আসছে, আমি আপেলটা দিয়ে দিচ্ছি। এই যে বাবা, এই যে। তারপরে এই যে আপেলগুলো সিদ্ধ হয়ে আসলে মানে এভাবে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো, চল্লিশ মিনিটই যথেষ্ট। মানে এটা দেখে নেবেন আপনারা কতটুকু টাইম লাগতেছে সিদ্ধ হতে আর কি। আর পাতলা পাতলা করে কুচি করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই তো এরপরে আমার ক্যামেরা নিয়ে চলে গেছে জায়ান, আর ভিডিও করতে পারিনি। তো এই তো দেখেন আপেলটা সিদ্ধ হওয়ার পরে আমি একটু ম্যাশ করে নিয়েছি চুলাতেই কিছুটা, আর বাকিটা এখন একটু করে নিব এখানে। তো এই তো দেখেন অ্যাপেল, অ্যাপেলে কিন্তু প্রচুর ভিটামিন সি, আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা মানে উপযুক্ত একটা ফল, যেটা আপনি ছোট বাচ্চাকেও খাওয়াতে পারেন, বড় বাচ্চাদেরকেও দিতে পারেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই পিউরি করে দিতে হবে, যেহেতু ওরা এখন এটা খেতে পারবে না, তো সেজন্য পিউরি করে দেয়া। আর ভিটামিন সি তো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি এগুলা থাকলেও অনেকটা সেরে যায়। আর ফল খেলে ঠান্ডা লাগে, এটা কিন্তু অনেকের আমরা জানি, এটা একটা ভুল ধারণা। তো আসলে যে ফল খেলে যদি মনে হয় ঠান্ডা লাগতেছে, সেক্ষেত্রে আমরা ফলটা হচ্ছে যে সময় রোদ উঠে সে সময়টাতে আমরা দিতে পারি, বা গরমের একটু গরম দুপুরের টাইমে বা বিকাল টাইমে দিতে পারি। আর এই তো এগুলো হচ্ছে খুরমা গুঁড়ি, যেটা আমি কিভাবে করেছি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ।